আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। তো মোটামুটি অনেকদিন পার করে মনে চলে আসলাম না?
হ্যাঁ ভাই, অনেকদিন পরেই আসলেন।
আচ্ছা, বর্তমান খামার কি অবস্থা ভাই?
বর্তমানে খামারে আছে ভাই নতুন সব নতুন নতুন কালেকশন আছে, নতুন কালেকশন,
নতুন কালেকশন। আচ্ছা, অনেকদিন পর আসে কিন্তু দর্শকদের নতুন সংগ্রহ দেখতে হবে ইনশাল্লাহ।
নতুন সংগ্রহ।
আচ্ছা, তো মোটামুটি যেগুলো সংগ্রহ করছেন এগুলো কত পিস রয়েছে ভাই?
ভাই এখানে ছাগল আছে মোটামুটি পঁচিশ পিসের মতো, কিন্তু ছাগল অত দেখাবো না, একটু কম দেখাবো।
আচ্ছা আচ্ছা, কম সম দেখাবেন। আচ্ছা, এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাতের আছে ভাই?
এটা আছে ধরেন মোটামুটি বাঘা তোতা, আপনার যমুনাপাড়ি হামচা, বিটল, শিরোহী ক্রস, এই সমস্ত দিয়েই দেখাবো আজকে।
জি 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 আচ্ছা আচ্ছা, এই সমস্ত দেখাবেন।
হ্যাঁ মা ছাগল আছে বা নিউ অ্যাডাল্ট এগুলা, তার মানে যৌথ আছে, গাভিন ছাগল গ্যারান্টি, গাভিন গ্যারান্টি আছে।
এগুলো কি সব মা ছাগল ভাই, রানী ছাগল? গ্যারান্টি গাভিনের রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তবে ভিডিওতে কিন্তু দর্শক আজকে মোটামুটি ভালো ভালো মানের ছাগল দিতে পারবেন, আমি আশা দেখতে পেলাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
আলামিন ভাই, আচ্ছা ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানা দর্শকদের বলে দিন আমার।
ভাই আমার নাম মোহাম্মদ আলামিন হোসেন, বাসাটা নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রাম।
জি, চাপিলা গ্রাম। আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন যাবৎ কিন্তু উনি ছাগল ব্যবসায় জড়িত। তো আজকে ভালো ভালো মানের ছাগল থাকছে ভিডিওতে, ইনশাল্লাহ দেখে নেবেন। দরদাম কেমন থাকবে ভাই?
হ্যাঁ ভাই, সব দরদাম এটা ধরেন ইনশাল্লাহ অন্যান্য দিনের চেয়ে আজকে কম রেটে থাকবে, কম থাকবে।
কম থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই। কোথা দিকে তো না করে ইনশাল্লাহ ভিডিও তুলে দিই।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
আচ্ছা আলামিন ভাই, আচ্ছা আজকে ভিডিও শুরুতে আমরা কোন জায়গায় ছাগল নিয়েছি এটা?
এটা যমুনাপাড়ি হামচার ক্রস ভাই, অরিজিনাল না,
আচ্ছা, যমুনাপাড়ি হামসা এবং ক্রস।
ক্রস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সত্যকে সত্য হিসাবে প্রচার করার জন্য।
হ্যাঁ
তবে কিন্তু এটা ক্রস হলে মোটামুটি মানসম্মত না ভাই?
হ্যাঁ ভাই, মানসম্পন্ন মেয়ে ছাগল রানিং ভাই, বলতে তিন মাস রানিং চলিচ্ছে, গাভিন।
মেয়ে ছাগল ভাইয়া, তিন মাস রানিং চলে গাভিনের, গ্যারান্টি হবে?
হ্যাঁ গাভিন গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি হবে
গ্যারান্টি আছে, তিন মাস রানিং চলে। আচ্ছা, একটা প্রশ্ন করি ভাই ভিডিও শুরুতেই, আপনি যে গাভিনের গ্যারান্টি দিলেন, তো আমার যারা নতুন দর্শক রয়েছে অনভিজ্ঞ, তারা এটা যে গাভিনের কি সিমটম দেখে বুঝবে গাভিন আছে?
ভাই। বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই, পিছনের অংশটা বড় হয়ে যাবে, পিছনের অংশটা, হ্যাঁ পিছন বাচ্চা হয় সেই অংশটা বড় হয়ে যাবে, বা অন্যান্য ছাগলের তুলনায় ওটা অনেক বড় হবে, ভিন্ন থাকবে।
এই পেছনের অংশটা, মানে যে পাশে যে বাচ্চা হয় একটু ভিন্ন থাকবে, মানে যেমন একটা ফুলে আছে।
হ্যাঁ ফুলে আছে,
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে বাচ্চা হয়ে যাওয়ার পরে কিন্তু ফুলে থাকে।
হ্যাঁ ফুলে থাকে, কিন্তু সেক্ষেত্রে ধরেন বাচ্চা হয়ে যাওয়ার পরে দুই চার দিন ফুলে থাকে, কিন্তু হিটে আসার পর ধরেন যখন ছাগলটা বিট করে না যায় তারপরের থেকে ধীরে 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 ফুলবে।
আচ্ছা আচ্ছা, জি, ফুলতে থাকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ ফুলতে থাকে,
তো সেক্ষেত্রে কিন্তু এটা তিন মাসের গ্যারান্টি রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটা কোন জায়গায় পাহাড় আসলে শুনছিলাম ভাই?
গ্যারান্টি। এটা অরিজিনাল এই আপনার যমুনাপাড়ি হাঞ্চা পাঠা দিয়েই দেখানো ভাই, ওনার এই জায়গাতেই এই কালারের পাটা, এই কালারের একই কালার।
পাহাড় দিয়ে দেখানো হয়েছে। আচ্ছা, যেহেতু ওনারা সংগ্রহ করে বিভিন্ন জায়গা থেকে তো। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এক্সক্লুসিভ কোয়ালিটি, ভালো মানে। দাঁত হয়েছে ভাই?
না ভাই, এটা বয়স চলিচ্ছে দশ মাস,
একটু দেখাই দিই। আচ্ছা, দুধের দাঁত, জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ,
আচ্ছা, প্রথমবার গাভিন হয়েছে তো মোটামুটি ভালো মান, ভালো ছাগল, দুই পাশ সেম কালার না ভাই?
হ্যাঁ সেম কালার ভাই, এপার ওপার সেম কালার। হ্যাঁ সেম কালার।
তাহলে ভাই এটা বিক্রির জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাওয়া দাম ভাই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
চা দাম সত্তর হাজার পাঁচশো। আমার দর্শক কি দরদাম করে নিতে পারবে এটাকে?
হ্যাঁ ভাই দরদাম বলতে পারবে, দরদাম বললে কমে আসবে
কমে আসবে। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে আপনার কোন ছাগল সেটা?
ভাই। এটা বাঘাতোতা ভাই, বাঘাতোতা।
বাঘাতোতা। আচ্ছা, বাঘাতোতা আপনি বললেন, এর শরীরে কি বৈশিষ্ট্য দেখে আমরা বুঝবো বাঘাতোতা?
হ্যাঁ এই যে ভাই ব্যান্ড, এটা তো হাত দিলে মানুষ মনে করবে হাত দিয়ে করছে, এই দেখেন লাখটা হইছে হবে, বেলচা তোতা হলে নিচে তোতাটা বাড়ায় যাবে।
আচ্ছা, বাঘাতোতা, জি
হ্যাঁ অরিজিনাল যে তোতাটা, এই তোতাটা হলে পরে লাখটা আরো ছোট হবে, আরো হাইটে বড় হবে।
জি, নিচের পাটি বড় হবে, উপরের পাটি ছোট হবে।
হ্যাঁ ছোট হবে।
আচ্ছা, বাঘাতোতা মানে পরিপূর্ণ বাক্সাপা।
বাঘা তোতা, বাঘচাপা।
মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ ভাই, এটার বয়স চলেছে নতুন চার দাঁত।
চার দাঁত, এক দুই তিন চার।
হ্যাঁ, নতুন চার দাঁত। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গাবটার কি অবস্থা ভাই?
ভাই, এটা অরিজিনালি অরিজিনাল যে তোতাপুরি পাঠা দিয়ে বিট করানো আছে, এক মাস রানিং, এক মাস রানিং।
এক মাস টার্নিং চলে। এটা ক্ষেত্রে তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই,
না ভাই, এক দুই এক মাস দুই মাসের কোনো গাভিনের গ্যারান্টি নাই না, কিন্তু যেটা তিন মাস হবে গ্যারান্টি দেবো, সেটা গ্যারান্টি হবে।
গ্যারান্টি নেই। আচ্ছা, তো ধন্যবাদ। তবে ছাগলটা ভালো। ও আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
এটার হাইট আছে ভাই মোটামুটি তিরিশ প্লাস, আর এটার আপনার লাইভ ওয়েট হবে তিরিশ কেজি।
আচ্ছা আচ্ছা, তিরিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটার ভাই দরদাম চা দাম তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, তো মোটামুটি কোয়ালিটি ভালো আছে। দরদাম ভাই কেমন আছে? চা দাম তেইশ হাজার টাকা। আচ্ছা, এই দামটা বললেন, এখান থেকে আমার দর্শক দরদাম করে নিতে পারবে?
হ্যাঁ ভাই, দরদাম বলতে পারবে, দরদাম বললে কমে আসবে ভাই।
কমে আসবে। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা এই পর্যায়ে কোন জায়গায় ছাগল দেবো এটা?
এটাও ভাই বাঘাতোতার ক্রস, ক্রস
বাঘাতার ক্রস। আচ্ছা, তবে পরিপূর্ণ শরীরটা খুব একটা বাঘা ছাপা নাই, মিশ্রণ রয়েছে।
না মিশ্রণ, এই জন্যই ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, অরিজিনাল হলে লাখটা বাইরে বার, তার মানে বাড়তি হবে, এটা ক্রস না ভাই।
বাইরে হওয়া তো, হ্যাঁ এটা ক্রস তো সে অনুযায়ী কিন্তু আসে নেই। মেয়ে ছাগলটার বর্তমান বয়স কেমন চলে ভাই?
বর্তমানে বয়স চলিচ্ছে এটা এগারো মাস, এটা
জিরো সাইজ দাঁত?
জিরো সাইজ, এটাই সম্ভব।
কেমনে সম্ভব?
আর এটা গাভিন গ্যারান্টি হবে।
এত বড় ছাগল, এ তো মোটামুটি ভালো হাইট ভাই।
হ্যাঁ, এই দেখেন পিছনের সাইডটা দেখায় দেন।
এই যে এটার ফুল আছে না?
হ্যাঁ হ্যাঁ, গাভিন গ্যারান্টি,
আচ্ছা, নতুন যারা দর্শক রয়েছেন তারা কিন্তু এই সিমটম থেকে বুঝবেন যে ছাগলটা গাভীন রয়েছে। হ্যাঁ, আচ্ছা, গাভীন না হলে কিন্তু কোনো ক্ষেত্রে ফোলা কোনো যুক্তি নেই।
গাভিন গ্যারান্টি হবে
অন্য ছাগলকে দেখো আমরা, যুক্তি নেই।
না, কোনো যুক্তি হবে না।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
এটার হাইট আছে ভাই বত্রিশ।
বত্রিশ।
হ্যাঁ, এটা লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি ভাই।
লাইভ ওয়েটটা চল্লিশ কেজি মোটামুটি।
হ্যাঁ,
এগুলো কি সামঞ্জস্যের মধ্যে মাপ না আপনি মন গড়া মাপ বলেন?
না মন গড়া না ভাই, ছাগলের আগে বডি ওয়েটটা বুঝতে হবে। খালি তো ছাগলের দাম ভাই আপনার চেয়ে কম চাইছে, কম চাইছে কোন ক্ষেত্রে ছাগল আগে বুঝতে হবে, কোয়ালিটি কি বুঝতে হবে।
জি জি জি, ছাগলের কোয়ালিটি কি? সঠিক সঠিক,
এর চেয়ে বড় ছাগল হবে আমিই দেখাবো, ওই এটার চেয়ে দামে কম চাবো।
দামে কম হবে।
হ্যাঁ, এর চেয়ে হাইটের দিক দিয়ে সমান হবে, কিন্তু লাইভ ওয়েটের দিকে সমান হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তবে ছাগলের কোয়ালিটি দেখে কিন্তু আসলে দাম দরটা হয়। হ্যাঁ, আপনি বলছিলেন যে গ্যারান্টি আছে, গাভিন গ্যারান্টি হবে না?
হ্যাঁ, গ্যারান্টি, গাভিন গ্যারান্টি। হ্যাঁ, এটার দরদাম নিলে ভাই ছাব্বিশ হাজার টাকা নেবো, ছাব্বিশ হাজার।
আচ্ছা ভাই, দরদাম কেমন আছে সেটা? ছাব্বিশ হাজার। আর আমার দর্শকের দরদাম করতে হবে,
হ্যাঁ ভাই, দরদাম বলতে পারবে, দরদাম বললে কমে আসবে।
কমে আসবে।
হ্যাঁ
আচ্ছা, আমি ভাইকে একটা কথা বলছিলাম যে মন গড়া কথা বলছেন, হ্যাঁ মানে মাপের ক্ষেত্রে ওনারা কিন্তু দীর্ঘদিন যাবত এই ব্যবসার সঙ্গে যুক্ত আছে।
হ্যাঁ
হ্যাঁ, একটা ছাগলের হাইট দেখে বুঝতে পারবে যে কত হাইটের এটা।
হুম হ্যাঁ ভাই, ভাই এটা বিটলের, বিটল ক্রস।
আলামিন ভাই, আচ্ছা এই পর্যায়ে এটা কোন জায়গায় ছাগল? বিটল, পরিপূর্ণ ব্ল্যাক কালার না?
হ্যাঁ, ব্ল্যাক কালার। বিটল মানেই দুধের রাজা,
আচ্ছা, বিটলের লেজ বড় হয়ে থাকে। বিটল মানে দুধের রাজা। আচ্ছা আচ্ছা, দুধের অংশে পড়ে যাচ্ছি।
দুধের রাজা।
এবার দেখ ছাগলটা বর্ণনা দিই।
হ্যাঁ,
হ্যাঁ, বর্তমান বয়স কেমন চলে?
বর্তমান বয়স ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত। এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা, তো সঠিক আছে। হাইট এবং লাইভ ওয়েটটা ভাইয়া?
এটার হাইট আছে ভাই বত্রিশ।
বত্রিশ।
হ্যাঁ, লাইভ ওয়েট আছে এটা চল্লিশ কেজি ভাই।
লাইভ ওয়েট চল্লিশ কেজি। আচ্ছা, ছাগলটা সেও বড়, অনেক বড় সেও, অনেক ভালো হাইটে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভালো।
হ্যাঁ,
এই ছাগলটাই যখন ভরপুর তার মানে দেখা যাচ্ছে গাভিন হবে, তখন দেখা যাবে যে এরই লাইভ ওয়েট আসবে পঞ্চাশ।
জি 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 জি, মানে এখন বর্তমানে গাবটার কি অবস্থা?
এখন এটা এক মাস রানিং চলিচ্ছে ভাই।
আচ্ছা, পরিপূর্ণ গাব হয়ে গেলে ওজনটা বৃদ্ধি পাবে।
হ্যাঁ, ওজন বৃদ্ধি হবে।
আচ্ছা, দা ইয়ে আপনি ইয়ে দেখি, ওলন দেখি ছাগলটার।
ছাগলটা কিন্তু দুধের ছাগল নিঃসন্দেহে। হ্যাঁ, বিটল মানে দুধের ছাগল।
হ্যাঁ, বিটল মানেই দুধের। এই দেখেন দুইটা দিয়েই।
দুইটা বাটি একসঙ্গে ক্লিয়ার আছে। দুধ কেমন হয় ভাই বর্তমানে?
হ্যাঁ, এই এ বর্তমানে এক লিটার হচ্ছে ভাই।
একটা দুধ হচ্ছে মাশাআল্লাহ, দুধের ছাগল, ভালো মানের ছাগল। তো ভাই এটা দরদাম কেন নির্ধারণ করছেন?
ভাই এটার দরদাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, চা দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
দর্শক কি দরদাম করে নিতে পারবে ভাই?
হ্যাঁ ভাই দরদাম বলবে, দরদাম বললে কমে আসবে
দরদাম করলে কমে আসবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আলামিন ভাই, এই ছাগল কোন জাতের?
ভাই। এটা শিরোহির ক্রস ভাই, ক্রস।
শিরোহি ক্রস ছাগল। শিরোহি ক্রস ছাগলের মেয়ে ছাগল।
হ্যাঁ, ক্রস হলেও মা ছাগল।
আচ্ছা, মোটামুটি মেয়ে ছাগল এবং মা ছাগল দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর কিন্তু দুধ হয়। আচ্ছা, পরে যাচ্ছি এই বিষয়ে। বর্তমান বয়স কেমন চলে ভাই?
বর্তমান বয়স ছয় দাঁত ভাই।
সাতের বয়সী।
হুম, চার দাঁত ছিল, ছয় পড়ছে। এই দেখেন দাঁত, এই দেখেন।
এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা, আর এখন পূর্ণ হয় নাই। আচ্ছা, তো ছাগলটা হচ্ছে একবারে গুণগত মানে সুন্দর ছাগল।
না এখনো পূর্ণ হয়নি, ছয় দাঁত।
হ্যাঁ, হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
এটার হাইট আছে বত্রিশ ভাই, আর লাইভ ওয়েটটা আছে চল্লিশ কেজি।
লাইভ ওয়েটটা চল্লিশ কেজি, মোটামুটি ভালো মানের ছাগল একটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের ছাগল।
আচ্ছা, তো এটা বর্তমানে গাবটা কি তথ্য ভাই?
বর্তমানে গাভিন আছে, দেড় মাস আগে প্রজনন করানো। আমি যে জায়গা থেকে সংগ্রহ করছি উনি বলে দিছে দেড় মাসের প্রজনন করানো, তারপরে আর হিটে আসে নাই।
জি, হিটে আসে নাই।
না।
আচ্ছা, আল্লাহ যদি চায় গাব টিকে যেতে পারে।
হ্যাঁ ভাই, ওনার বাসায় তিনবার বাচ্চা দিছে, তিনবার বাচ্চা দিছে।
তিনটা বাচ্চা দিয়েছে অলরেডি। আচ্ছা, দুধ বর্তমানে কেমন হচ্ছে ভাই এটা?
আর দুধের রেকর্ড ইনশাল্লাহ এক লিটার হয় না কম।
এক লাখ কিছু কম হয় না?
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, একটু দেখা দেন তো। একটাবার ক্লিয়ার আছে, দুধ হচ্ছে। এই যে দুইটা বাটি ক্লিয়ার আছে, দুইটা একসঙ্গে।
এই দেখেন, আবার দুইটা একসাথে না দেখালে আবার দর্শক মনে করে যে একটাই দুইবার দেখাচ্ছে। এই দেখেন, এই দেখেন।
না না, তথ্য সঠিক আছে, দুধ ক্লিয়ার আছে বাট।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ। দুধ কিন্তু একবারে ঘন ঘন দুধ,
হ্যাঁ, ধীরে ধীরে এটা দুধটা আরো শুকায় যাবে।
শুকায় যাবে গাব যখন টিকে যাবে।
হ্যাঁ, গাবটা টিকে যাবে দুধ।
তাহলে ভাই এটা বিক্রির জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটার ভাই দাম চা দাম সাতাশ হাজার টাকা।
চা দাম সাতাশ হাজার টাকা। আমার দর্শক বন্ধুরা কি দরদাম করে নিতে পারবে?
সাতাশ হাজার। হ্যাঁ ভাই দরদাম বলা যাবে, দরদাম বললে কমে আসবে
কমে আসবে। আচ্ছা, ধন্যবাদ। আলামিন ভাই, আরও একটি পরিপূর্ণ ব্ল্যাক কালার ছাগল, বিটলের ক্রস।
ভাই। ভাই এটাও বিটলের ক্রস, বিটলের ক্রস। একবার বাচ্চা, একবার বাচ্চা দিছে, দাঁত পড়ছে, দাঁত উঠে নাই।
তবে এটা মানে কম বয়স এটা না, দাঁত এখনো পরিপূর্ণ উঠে নেই।
না,
আচ্ছা আচ্ছা, বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
এটার লাইভ ওয়েট আছে ভাই তিরিশ কেজি, তিরিশ কেজি।
তিরিশ কেজি। লাই আচ্ছা, হাইটটা
হাইটটা হবে এটা তিরিশ ভাই, তিরিশ।
তিরিশ, মোটামুটি কোয়ালিটি অনুযায়ী ভালো আছে, খারাপ না। হ্যাঁ, ছাগলটা ওই যে পালান দেখা যাচ্ছে।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে। হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
দুধ কেমন হয় বর্তমানে?
বর্তমানে দুধ হচ্ছে ভাই তিন পোয়া।
ওলানটা সব ক্লিয়ার আছে, একটু দেখা দেন আপনি।
হ্যাঁ, সব দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে সবগুলোর ক্ষেত্রেই।
এই যে, এই দেখেন।
আচ্ছা, দুইটা বাটি একসঙ্গে টানা হয়েছে, ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, এবং দুধগুলো মোটামুটি ঘন, ভালো। আচ্ছা, ঠিক আছে, দুধের ইয়ে ইয়ে ভালো, মোটামুটি সুন্দর ছাগল।
একবার বাচ্চা দিছে ভাই।
বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
পনেরো দিন আগে ব্রিডিং করানো, ক্রস বিটের এক পাঠা দিয়ে বিট করানো ভাই,
ক্রস বিটের পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, মোটামুটি।
অরিজিনাল না, ক্রস বিটের পাঠা দিয়ে বিট।
আচ্ছা আচ্ছা, ক্রসের পাঠা দিয়ে প্রজনন করা হচ্ছে, তো তারপরে খারাপ বাচ্চা আসবে না ইনশাল্লাহ, কারণ ছাগলটা কোয়ালিটি ভালো তো,
না, এই ছাগল দুটো বাচ্চা ছিল মোটামুটি ভালো। দুধে বাচ্চা যদি বা একটু নর্মাল হয়, দুধে বাচ্চা মানুষ হয়ে যায়। এখন ছাগলের দুধই নাই, বাচ্চার কোয়ালিটি ভালো হইলো, লাভ নাই।
দুধে বাচ্চা মানুষ হয়। না না না, শরীর ভালো হবে না তখন।
না,
আচ্ছা হালান ভাই, দরদাম কেমন আসতে পারে এটা?
এটার ভাই দাম চাচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ ভাই দরদাম বলতে পারবে, দরদাম বললে কমে আসবে ভাই।
আচ্ছা, এখান থেকে দরদাম করার অপশন থাকবে। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, আবারও যে পরিপূর্ণ ব্ল্যাক কালার ছাগল।
ভাই ব্ল্যাক কালার হলেও এটা বিটলের সাথে হরিয়ানা কোঠার ক্রস,
ও আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে বিটল এবং কোঠার সংমিশ্রণে ক্রস।
সংমিশ্রণের ক্রস।
আচ্ছা, শারীরিক গঠনটা আসছে বিটলের মতো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কানটা আসছে কোঠার মতো।
আর কানটা আসছে কোঠার মতো। আচ্ছা, তবে কানটা কিন্তু আপনার সেমি, হ্যাঁ, পরিপূর্ণ ফোল্ডিং না।
হ্যাঁ
সিংহ দেখে পেছনে আছে সামান্য।
হ্যাঁ, সিংহ পেছনে আছে।
আচ্ছা, বর্তমানে এটার বয়স কেমন চলছে?
বয়স এগারো মাস।
ভাই বলেন কি, এত বড় ছাগল এখন কোনো পরিপূর্ণ দাঁত হয় নাই, বলেন কি?
এই দেখেন। হ্যাঁ না ভাই এখনো দাঁত হয়নি।
গুরুত্বপূর্ণ একটা কিন্তু ভালো তথ্য, ভালো মানের ছাগল এটা।
হ্যাঁ হ্যাঁ ভালো।
বাচ্চা কাচ্চা কি প্রথমবারের মতো এরকম হবে?
না ভাই এবারই প্রথম।
প্রথম হবে, দেড় মাস হচ্ছে প্রজননের বয়সকাল।
হ্যাঁ দেড় মাস হচ্ছে ভাই। হ্যাঁ বিট করা, হ্যাঁ প্রজনন করা।
আচ্ছা, এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসে ভাই?
এটার হাইট আছে একত্রিশ ভাই।
একত্রিশ।
হ্যাঁ লাইভ ওয়েট এটা পঁয়ত্রিশ ছত্রিশ কেজি হবে।
লাইভ ওয়েটটা পঁয়ত্রিশ ছত্রিশ কেজি হবে, মানে হাইট বেশি হলে কিন্তু ওয়েটটা বাড়ে।
হ্যাঁ ওইটা বাড়ে।
আচ্ছা, তো ভাই এটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
এর মধ্যে ভাই কথা আছে একটা, কথাটা হচ্ছে এটা বাচ্চা থাকতে এই যে কানটা দেখেন কেটে গেছে।
জি ভাই বলেন। কান কাটা ছিল।
হ্যাঁ কানটা কেটে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে আমি দর্শককে আগেই এটা বোঝাই দিতে, হ্যাঁ হ্যাঁ এটা কান কান ছিঁড়ে যায়নি কিচ্ছু না, কাইটে গেছে।
আগে দেখা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক, যা আছে তাই। কাটা, তবে কোথাও কোনো ইনফেকশন নেই দেখতে পাচ্ছি।
না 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 কিচ্ছু নাই, লেভেল।
হ্যাঁ, পরিপূর্ণ কিন্তু লেভেল। ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ, দেখা দিলেন ভালো হলো, কারণ কেউ পরবর্তী বলবে যে খোঁত আছে, আগে দেখানো ভালো।
হ্যাঁ ভাই এটা যেতটুকু চপার কিছু না। হ্যাঁ
আচ্ছা, এই কান কাটা কিন্তু অহরহ ওয়ান টু এর বিষয়, কারণ ইন্ডিয়ান ছাগল ক্ষেত্রে কান কাটা থাকে, কাটে দেওয়া হয়।
না কান কাটা থাকে কাইটে দেয়, সেক্ষেত্রে হয় ভাই।
আচ্ছা আলম ভাই দরদাম কেমন আসে?
এটার ভাই দরদাম চা দাম পঁচিশ হাজার টাকা।
চা দাম পঁচিশ হাজার, এখান থেকে দরদাম করে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই দরদাম বলা যাবে, দরদাম বললে কমে আসবে, কিন্তু ছাগল আগে বুঝতে হবে, জানতে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ছাগলের মান বুঝতে হবে।
হ্যাঁ ভাই, ভাই এটা বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ।
জি ভাই জি। আলামিন ভাই, এখানে বেশ কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, শিরোহী সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ এই দেখেন কানগুলো আসছে বিটলের মতো,
আচ্ছা আচ্ছা, বিটলের মতো, তবে একটু হরিয়ানার একটা কাছে মনে হচ্ছে, সম্পূর্ণ নাই, তবে কিন্তু ছাগলটা মিক্সিং।
র্যাক থাকলেও সম্পূর্ণ নাই,
হ্যাঁ, তবে শিরোহির পুষ্ট বেশি আছে কালার দিক দিয়ে।
মিক্সিং। হ্যাঁ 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 মেয়ে ছাগল ভাই, বয়স দশ মাস, দশ মাস।
মেয়ে ছাগল ভাই দশ মাস, বাচ্চা বয়সী বলা যায়।
এই দেখেন
আচ্ছা, কম বয়সী। আজকের ভিডিওতে বেশিরভাগ ছাগলই কম বয়স থাকছে, এগুলো আসলে খামার উপযোগী ছাগল, খেয়াল রাখতে হবে।
কম বেশি। এটা ছাগলটা ভাই বিশ দিন আগে অরিজিনাল শিরোহী পাঠা দিয়ে ব্রিডিং করানো, বিশ দিন হয়েছে ভাই।
শিরোহী পাঠাতে প্রজনন করা হয়েছে। ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কোনো গাভিনের গ্যারান্টি ওয়ারেন্টি নেই, ছাগলটা সুস্থ আছে কিনা এটা মূল বিষয়।
না ভাই হ্যাঁ সব দিক দিয়েই সুস্থ সবল।
প্রস্রাব করছে, আর প্রস্রাব করলে ছাগল কিন্তু জেনুইনলি ভাবে সুস্থ থাকে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ সুস্থ থাকে। আর দ্বিতীয় কথা গাভীন ছাগলটা বেশিরভাগ ওরকমই হয়।
ভাই আপনি যে চামড়া দেখাচ্ছিলেন এটা কি আসলে?
এরে ভাই আরো বাড়বে ভাই, বাড়বে।
ও মানে চামড়া লুজ থাকলে বাড়বে, তবে অল্প সময় প্রজনন করা হয়েছে তো ছাগলের শরীর একটু সুরসুরি আছে মনে করি।
হ্যাঁ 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 ভাই এটার দাম চাচ্ছি ভাই সতেরো হাজার টাকা।
আচ্ছা তাহলে ভাই এটা মোটামুটি দরদাম কেমন আসতে পারে? আচ্ছা, চাওয়া দাম সতেরো হাজার টাকা, দরদাম কি করে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই দরদাম বলা যাবে, দরদাম বললে কমে আসবে।
আচ্ছা, প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দরদাম করলে আপনাকে দাম কম পাবেন,
হ্যাঁ ভাই সেক্ষেত্রে ধরেন এক দাম বললেও কাস্টমার বলে যে ভাই কিছু কম রাখেন, এই জন্য এক দামে আমি আর বিক্রি করি না ভাই।
এক দামে যাবে না। আচ্ছা ভাই, একটা কথা তো ভুলে গেছি আমি। আচ্ছা, বিষয়টা হচ্ছে যে বিকাশ খরচ ক্যারিং খরচ তো অনেকে দিচ্ছে, আপনার ক্ষেত্রে কি কোনো প্রযোজ্য আছে?
আমার এটা সারা বছরই ফ্রি সবগুলোর ক্ষেত্রে।
সবগুলো ক্ষেত্রেই? একটা কিনেন, দুইটা কিনেন, চারটা কিনেন?
হ্যাঁ সবগুলোর ক্ষেত্রে ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের?
এটাও ভাই বিটলের ক্রসের ভিতরেই এটা ছাগল।
আচ্ছা আচ্ছা, তবে হাই কোয়ালিটি ক্রস না এটা মনে হচ্ছে, তবে কিন্তু একবার খারাপ মানেন না।
না এটা হাই কোয়ালিটির না, এটা নর্মাল, এটা হাই কোয়ালিটির না, না খারাপ মানেন না।
হ্যাঁ, অনেকে মনতে মনে করতে পারেন যে একবার নিম্ন মানে তা না।
ছাগলটা আনার একটাই উদ্দেশ্য, ছাগলটা ধরেন শিওর গাভীন।
গাভিন আছে?
হ্যাঁ এই কারণেই ছাগলটা নিয়ে এসেছি, তাছাড়া আনতাম না। ছোট ছাগল আমি আবার একটু কিনি কম তো ভাই,
ও আচ্ছা আচ্ছা, মানে ছোট জাতের ছাগল কম কিনেন, তবে গাভিন আছে বলে নিয়ে আসছেন।
কম কিনি। গাভীন আছে বা ওনার বাড়ির ভালো জাতের পাঠা দিয়ে ব্রিডিংটা করানো।
কদিন চলে ভাই গাভিন?
এটা সাড়ে তিন মাস ভাই গ্যারান্টি আছে।
এটা তো পিছনের অংশ ফুলে আসছে।
হ্যাঁ ভাই আরো ফুলবে।
আচ্ছা, এটা হচ্ছে নতুন যারা দর্শক রয়েছেন, যারা চ্যানেলে প্রথম আসছেন, পাশাপাশি ছাগল লালন পালন সম্পর্কে জানতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি।
তারপরেও আরেকটা জিনিস হচ্ছে যে আপনার সাড়ে তিন মাস যখন তুই প্লাস হবে তখন আরেকটা ছাগলের একটা বৈশিষ্ট্য হলো দেখেন আটা বাড়াবে, দেখেন হ্যাঁ ভাই এটা প্রথমবার।
জি এটা কি প্রথমবার গাভিন? প্রথমবার গাভিন, আঠারো বার হচ্ছে।
এই হ্যাঁ এই দেখেন সবগুলো, হ্যাঁ সাত দুধ।
একটু হাতে নেন, দেখা দিই। এই যে এটা, হ্যাঁ, এই দুধের শাল দুধ, এটাকে শাল দুধ বলা হয়, শাল দুধ দেখতে পাচ্ছেন, আটা হয়ে যায়।
এই যে এই দেখেন।
আচ্ছা ঠিক আছে, তথ্য সঠিক আছে।
হ্যাঁ
পাড়ার নামা শুরু করছে। তো মোটামুটি এটা ভাই কোন জাতে পাহা আসলে শুনছিলেন কি?
ভাই এটা ওনার বাড়ির তোতার ক্রস একটা পাঠা আছে, ওই পাঠা দিয়ে বিডিং। হ্যাঁ তোতার ক্রস।
তোতার ক্রস পাহা দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বয়স কেমন হয়েছে এটা?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত, এক দুই তিন চার, হ্যাঁ ঠিক আছে।
হুম
ভাই দরদাম কেমন সেটা?
এটার দাম চাচ্ছি ভাই সতেরো হাজার টাকা।
চা দাম সতেরো হাজার টাকা, গাভিন শিওর গ্যারান্টি।
সতেরো হাজার টাকা গাভিন গ্যারান্টি, Sure guarantee.
আচ্ছা, এটা আপনি গ্যারান্টিগুলো দিচ্ছেন, এগুলো যদি কোনো সময় মিস্টেক করে সেক্ষেত্রে কন্ডিশনটা কি?
হ্যাঁ ভাই আমি এই যাবতে যতগুলো ছাগল গাভিন গ্যারান্টি দিছি কোনো ছাগলেরই ব্যাক আসেনি।
আচ্ছা আচ্ছা,
আর আমি বলছি যে ছাগলের গাভিন গ্যারান্টি দিব ছাগল সহ আসবেন, যিনি ভিডিও করবে ওনার সাথে এসে একটা দিয়ে পাঁচটা নিয়ে যাবেন,
জি, আচ্ছা, মানে প্রেগনেন্সিগুলো মিস করলে পারে।
মিস করলে
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ বুঝতে পারছেন যে ওভারশিওর না হলে কিন্তু আসলে কোনো ক্ষেত্রে এই গ্যারান্টিগুলো দেয় না।
না, একটার বদল চারটে পাঁচটা ছাগল দিয়ে দিচ্ছি
পাঁচ টাকা কে দিবে ভাই? এটা দরদামটা শোনা হয় বলছিলাম না?
ভাই। এটা সতেরো হাজার টাকা। হ্যাঁ ভাই এটাও ভাই বাঘা তোতার ক্রস, ক্রস কালারফুল।
আচ্ছা ঠিক আছে। আলামিন ভাই, এটা কোন জায়গায় ছাগল? বাঘা তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, মোটামুটি কালারফুল। মেয়ে ছাগল না ভাই?
হ্যাঁ ভাই মেয়ে ছাগল, বর্তমান বয়স চলেছে এগারো মাস ভাই,
মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে? আচ্ছা, আজকে ভিডিওতে সব কম বয়স ছাগল ভাই দেখতে পাচ্ছি, মানে দাঁত হয়েছে কোনোগুলো, কোনো দাঁত হয় নাই।
কম বয়সের ছাগল
হ্যাঁ, মান ভালো। হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
ভাই। এটার হাইট আছে তিরিশ।
তিরিশ। আচ্ছা, লাইভ ওয়েটটা
হ্যাঁ এর লাইভ ওয়েট আছে বত্রিশ কেজি ভাই।
বত্রিশ কেজি।
হ্যাঁ স্যার ভালো।
তবে সেও ভালো, একটু দেখা দিই পাশ থেকে, সেওটা ভালো আছে,
হ্যাঁ পিছনের লোমটা দেখেন, আর মায়ের লোম আবার আসছে বড়।
লোমের সৌন্দর্য আছে, অনেক বড়। এর মায়ের।
হ্যাঁ ভাই এটা রানিং চলেছে এক মাস ভাই, এক মাস রানিং।
আচ্ছা, এটা কি গাবটা বাসা ভাই বর্তমানে? এক মাস চলে। আচ্ছা, এটা ক্ষেত্রে প্রজননের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
না গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তারপরেও ছাগলের হাইট বুঝতে হবে।
এটা কি আরো বড় হবে?
হ্যাঁ ভাই এই যে চামড়া দেখেন, হ্যাঁ আরো বড় হবে।
চামড়া লুজ আছে, আরো বড় হবে। হ্যাঁ, দরদাম কেমন আছে ভাই এটা?
এটা ভাই নিলে দাম দর নিলে পারে আঠারো হাজার টাকা দাম দেবো, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা চাওয়া দাম, দুই পাশে সেম কালার।
হ্যাঁ সেম কালার, এই যে পাশে, হ্যাঁ সেম কালার।
আচ্ছা, দরদাম কি করে না ভাই?
হ্যাঁ ভাই দরদাম বলা যাবে, দরদাম বললে কমে আসবে
কমে আসবে। আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, আরও একটি বড় সড়ো এবং বেশ কালারফুল ছাগল,
ভাই। ভাই এটা শিরোহের সাথে বিটল সংমিশ্রণ, এই দেখেন বিটলের সাইজের গ্রোথ, কিন্তু কিন্তু তোতা হলে পারে লাখটা রয়েছে হবে।
শিরোহী এবং বিটলের সংমিশ্রণের ক্রস। আচ্ছা, বিটলের মুখ বড় হয়ে থাকে, মুখ বাঁকা হয়তো, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এবং কান বড়, পাশাপাশি শারীরিক গঠনটা ভালো।
হ্যাঁ মুখ দেখা হবে। হ্যাঁ হ্যাঁ হাইট আছে বত্রিশ প্লাস ভাই।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন ভাই? বত্রিশ প্লাস।
হ্যাঁ লাইভ ওয়েট আছে এটা বিয়াল্লিশ কেজি ভাই।
লাইভ ওয়েটটা বিয়াল্লিশ কেজি।
হ্যাঁ বিয়াল্লিশ কেজি।
আচ্ছা, দুই দিক দিয়ে ঠিক আছে, পাশাপাশি কিন্তু সেওটা বিশাল। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন আরো বাড়বে।
চামড়া লুজ আছে।
হ্যাঁ চামড়া লুজ মানে কি, এই দেখেন।
আচ্ছা, এটা কিন্তু প্রধান ভালো লক্ষণ, চামড়া লুজ থাকলে ছাগল বড় হয়।
হ্যাঁ তারপরেও নতুন চার দাঁত, চার দাঁত, হ্যাঁ চার দাঁত, একবারে চার দাঁত ভাই।
আচ্ছা, মোটামুটি গাবটার কি অবস্থা ভাই? নতুন চার দাঁত, কম বয়স ছাগল তো ভাই, খামার উপযোগী ছাগল। আচ্ছা, গাবটার কি অবস্থা ভাই?
এটা আমি নিজের হাতে বিডিং করানো আছে, বিটের ভিডিও আছে, এক মাস রানিং চলিচ্ছে।
আচ্ছা, এক মাস রানিং চলে, নিজ হাতে প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে, দর্শক যদি চায় দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভিডিও আছে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ভাই দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটার ভাই দরদাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
আচ্ছা, চা দাম ছাব্বিশ হাজার টাকা। এখান থেকে দরদাম করে নেওয়ার অপশন থাকছে ভাই?
হ্যাঁ ভাই দরদাম বলা যাবে, দরদাম বললে কমে আসবে।
দরদাম বলে কমে আসবে, ছাগলটার মান ভালো আছে, খারাপ না।
হ্যাঁ দরদাম বললে কমে আসবে।
জি
আর দ্বিতীয় কথা যে এক দামে ভাই আমি বলে দিলাম, পরবর্তী যাইলে ভাই এক হাজার টাকা কম দিলাম, পাঁচশো টাকা কম দিলাম, সেক্ষেত্রে আমি একদম বেচা কিনা বন্ধ,
জি, আচ্ছা আচ্ছা, মানে দরদাম করে নিতে হবে, দাম বলবেন, দরদাম করে নিতে হবে।
দরদাম করে নিতে হবে। হ্যাঁ।
ছাগলটার মান ভালো আছে, ভালো মানের ছাগল কিন্তু। হ্যাঁ।